আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। ইসমা অর্থাৎ শুনুন। আরবিতে ইসমা এর বাংলা অর্থ হচ্ছে শুনুন। ফুক অর্থাৎ উপরে। আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। কুলি অর্থাৎ হাম্মাল। আরবিতে হাম্মাল এর বাংলা অর্থ হচ্ছে কুলি। ওয়াজিদ অর্থাৎ বেশি। আরবিতে ওয়াজিদ এর বাংলা অর্থ হচ্ছে বেশি। খাফিফ অর্থাৎ হালকা। আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। তাগিল অর্থাৎ বাড়ি। আরবিতে তাগিল এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। মাতিন অর্থাৎ সবল। আরবিতে মাতিন এর বাংলা অর্থ হচ্ছে সবল। ইফতা অর্থাৎ খোলা। আরবিতে ইফতা এর বাংলা অর্থ হচ্ছে খোলা। খালাস অর্থাৎ শেষ। আরবিতে খালাস এর বাংলা অর্থ হচ্ছে শেষ। তবিব অর্থাৎ ডাক্তার। আরবিতে তবিব এর বাংলা অর্থ হচ্ছে ডাক্তার। এসহাফ অর্থাৎ অ্যাম্বুলেন্স। আরবিতে এসহাফ এর বাংলা অর্থ হচ্ছে অ্যাম্বুলেন্স। মুস্তাশফা অর্থাৎ হাসপাতাল। আরবিতে মুস্তাশফা এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। তাবান অর্থাৎ ক্লান্ত। আরবিতে তাবান এর বাংলা অর্থ হচ্ছে ক্লান্ত। মারিদ অর্থাৎ অসুস্থ। আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। হিক্কা অর্থাৎ চুলকানি। আরবিতে হিক্কা এর বাংলা অর্থ হচ্ছে চুলকানি। আক্কেল অর্থাৎ খাওয়া। আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। দগত অর্থাৎ প্রেশার। আরবিতে দগত এর বাংলা অর্থ হচ্ছে প্রেশার। ইয়ামিন অর্থাৎ ডানে। আরবিতে ইয়ামিন এর বাংলা অর্থ হচ্ছে ডানে। ইয়াসার অর্থাৎ বামে। আরবিতে ইয়াসার এর বাংলা অর্থ হচ্ছে বামে। রুস অর্থাৎ ভাত। আরবিতে রুস এর বাংলা অর্থ হচ্ছে ভাত। তাহাত অর্থাৎ নিচে। আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। ফাদি অর্থাৎ অবসর। আরবিতে ফাদি এর বাংলা অর্থ হচ্ছে অবসর। ফুক অর্থাৎ উপরে। আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। খাল্লি অর্থাৎ রাখা। আরবিতে খাল্লি এর বাংলা অর্থ হচ্ছে রাখা। সাক্কেল অর্থাৎ অন করা। আরবিতে সাক্কেল এর বাংলা অর্থ হচ্ছে অন করা। সাক্কার অর্থাৎ বন্ধ করা। আরবিতে সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। দাখেল অর্থাৎ ভিতরে। আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। লাম্বা অর্থাৎ বাতি। আরবিতে লাম্বা এর বাংলা অর্থ হচ্ছে বাতি। নার অর্থাৎ আগুন। আরবিতে নার এর বাংলা অর্থ হচ্ছে আগুন। জুলমা অর্থাৎ অন্ধকার। আরবিতে জুলমা এর বাংলা অর্থ হচ্ছে অন্ধকার। গুফল অর্থাৎ তালা। আরবিতে গুফল এর বাংলা অর্থ হচ্ছে তালা। মিফতা অর্থাৎ চাবি। আরবিতে মিফতা এর বাংলা অর্থ হচ্ছে চাবি। তাওলা অর্থাৎ টেবিল। আরবিতে তাওলা এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ। আরবিতে তাল্লাজা এর বাংলা অর্থ হচ্ছে ফ্রিজ। দুরুস অর্থাৎ ড্রয়ার। আরবিতে দুরুস এর বাংলা অর্থ হচ্ছে ড্রয়ার।
জবাদি অর্থাৎ দই, আরবিতে জবাদি এর বাংলা অর্থ হচ্ছে দই। উসাক অর্থাৎ ময়লা, আরবিতে উসাক এর বাংলা অর্থ হচ্ছে ময়লা। নাদাফা অর্থাৎ পরিষ্কার, আরবিতে নাদাফা এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। নাজিফ অর্থাৎ পরিষ্কার করা, আরবিতে নাজিফ এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার করা। সিক্কিন অর্থাৎ ছুরি, আরবিতে সিক্কিন এর বাংলা অর্থ হচ্ছে ছুরি। গুস অর্থাৎ কাটা, আরবিতে গুস এর বাংলা অর্থ হচ্ছে কাটা। বাহারাত অর্থাৎ মশলা, আরবিতে বাহারাত এর বাংলা অর্থ হচ্ছে মশলা। হার অর্থাৎ গরম, আরবিতে হার এর বাংলা অর্থ হচ্ছে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে বারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। কাহারাবা অর্থাৎ বিদ্যুৎ, আরবিতে কাহারাবা এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যুৎ। খুদ্রাওয়াত সবজি, আরবিতে খুদ্রাওয়াত এর বাংলা অর্থ হচ্ছে সবজি। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে তোয়াম এর বাংলা অর্থ হচ্ছে খাবার। মারাক্কা অর্থাৎ জল, আরবিতে মারাক্কা এর বাংলা অর্থ হচ্ছে জল। সেতারা অর্থাৎ পর্দা, আরবিতে সেতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। ময়া অর্থাৎ পানি, আরবিতে ময়া এর বাংলা অর্থ হচ্ছে পানি। মিলহন অর্থাৎ লবণ, আরবিতে মিলহন এর বাংলা অর্থ হচ্ছে লবণ। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে সুক্কার এর বাংলা অর্থ হচ্ছে চিনি। বাজলা অর্থাৎ স্যুট, আরবিতে বাজলা এর বাংলা অর্থ হচ্ছে স্যুট। সাব্বাক অর্থাৎ জানালা, আরবিতে সাব্বাক এর বাংলা অর্থ হচ্ছে জানালা। জাকিত অর্থাৎ জ্যাকেট, আরবিতে জাকিত এর বাংলা অর্থ হচ্ছে জ্যাকেট। মুফতা অর্থাৎ চাবি, আরবিতে মুফতা এর বাংলা অর্থ হচ্ছে চাবি। বাব অর্থাৎ দরজা, আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। তানুরা স্কার্ট, আরবিতে তানুরা এর বাংলা অর্থ হচ্ছে স্কার্ট। ফাহাম অর্থাৎ কয়লা, আরবিতে ফাহাম এর বাংলা অর্থ হচ্ছে কয়লা। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে মাতার এর বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে তুরাব এর বাংলা অর্থ হচ্ছে মাটি। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হালিব এর বাংলা অর্থ হচ্ছে দুধ। হারারা অর্থাৎ তাপমাত্রা, আরবিতে হারারা এর বাংলা অর্থ হচ্ছে তাপমাত্রা। মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে মাকিনা এর বাংলা অর্থ হচ্ছে মেশিন। খারবান অর্থাৎ নষ্ট, আরবিতে খারবান এর বাংলা অর্থ হচ্ছে নষ্ট। সুগুল অর্থাৎ কাজ, আরবিতে সুগুল এর বাংলা অর্থ হচ্ছে কাজ। ফান্নি অর্থাৎ টেকনিশিয়ান, আরবিতে ফান্নি এর বাংলা অর্থ হচ্ছে টেকনিশিয়ান। সিরি অর্থাৎ গোপনীয়, আরবিতে সিরি এর বাংলা অর্থ হচ্ছে গোপনীয়। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে বাত্তানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। এনাব অর্থাৎ আঙ্গুর, আরবিতে এনাব এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুর। মাউস অর্থাৎ কলা, আরবিতে মাউস এর বাংলা অর্থ হচ্ছে কলা। আদাস অর্থাৎ ডাল, আরবিতে আদাস এর বাংলা অর্থ হচ্ছে ডাল।
মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। হামাম অর্থাৎ বাথরুম, আরবিতে হামাম এর বাংলা অর্থ হচ্ছে বাথরুম। গুরফা অর্থাৎ রুম, আরবিতে গুরফা এর বাংলা অর্থ হচ্ছে রুম। রুস অর্থাৎ ভাত, আরবিতে রুস এর বাংলা অর্থ হচ্ছে ভাত। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে খবুজ এর বাংলা অর্থ হচ্ছে রুটি। সুগুল অর্থাৎ কাজ, আরবিতে সুগুল এর বাংলা অর্থ হচ্ছে কাজ। নাদাফা অর্থাৎ পরিষ্কার, আরবিতে নাদাফা এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। নাজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, আরবিতে নাজ্জার এর বাংলা অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি। আবাইয়া অর্থাৎ বুরখা, আরবিতে আবাইয়া এর বাংলা অর্থ হচ্ছে বুরখা। সাউই অর্থাৎ করা, আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে মালাবিস এর বাংলা অর্থ হচ্ছে কাপড়। ফর্সা অর্থাৎ বেড, আরবিতে ফর্সা এর বাংলা অর্থ হচ্ছে বেড। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। মিতা অর্থাৎ কখন, আরবিতে মিতা এর বাংলা অর্থ হচ্ছে কখন। সাহার অর্থাৎ মাস, আরবিতে সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস। সিকিন অর্থাৎ চাক্কু, আরবিতে সিকিন এর বাংলা অর্থ হচ্ছে চাক্কু। মুকাস অর্থাৎ কাশি, আরবিতে মুকাস এর বাংলা অর্থ হচ্ছে কাশি। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে বাত্তানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল।
জিব অর্থাৎ দেওয়া, আরবিতে জিব এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তুমি। সুফ অর্থাৎ দেখা, আরবিতে সুফ এর বাংলা অর্থ হচ্ছে দেখা। হাদা অর্থাৎ এটা, আরবিতে হাদা এর বাংলা অর্থ হচ্ছে এটা। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে উজবু এর বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ। সানা অর্থাৎ বছর, আরবিতে সানা এর বাংলা অর্থ হচ্ছে বছর। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। ইজাজা অর্থাৎ অনুমতি, আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে অনুমতি। আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে কর্মচারী। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে নতুন। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে গেদিম এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে সাথে, আরবিতে সাওয়া সাওয়া এর বাংলা অর্থ হচ্ছে সাথে সাথে। কালাম অর্থাৎ কথা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা। আহাদ অর্থাৎ কেউ, আরবিতে আহাদ এর বাংলা অর্থ হচ্ছে কেউ। হুয়া অর্থাৎ সে, আরবিতে হুয়া এর বাংলা অর্থ হচ্ছে সে। মাশরুম অর্থাৎ ফিতর, আরবিতে ফিতর এর বাংলা অর্থ হচ্ছে মাশরুম। জাজার অর্থাৎ গাজর, আরবিতে জাজার এর বাংলা অর্থ হচ্ছে গাজর। তমাতিম অর্থাৎ টমেটো, আরবিতে তমাতিম এর বাংলা অর্থ হচ্ছে টমেটো। বামিয়া অর্থাৎ ঢেঁড়স, আরবিতে বামিয়া এর বাংলা অর্থ হচ্ছে ঢেঁড়স। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে বাসাল এর বাংলা অর্থ হচ্ছে পেঁয়াজ।
মাসুলিয়া অর্থাৎ বরবটি। আরবিতে মাসুলিয়া এর বাংলা অর্থ হচ্ছে বরবটি। দুব্বা অর্থাৎ লাউ। আরবিতে দুব্বা এর বাংলা অর্থ হচ্ছে লাউ। ফিতা অর্থাৎ ক্ষীরা। আরবিতে ফিতা এর বাংলা অর্থ হচ্ছে ক্ষীরা। বাজানিয়া অর্থাৎ মটরশুঁটি। আরবিতে বাজানিয়া এর বাংলা অর্থ হচ্ছে মটরশুঁটি। লেমন অর্থাৎ লেবু। আরবিতে লেমন এর বাংলা অর্থ হচ্ছে লেবু। কারুনমুর অর্থাৎ করলা। আরবিতে কারুনমুর এর বাংলা অর্থ হচ্ছে করলা। গেরা অর্থাৎ মিষ্টি কুমড়া। আরবিতে গেরা এর বাংলা অর্থ হচ্ছে মিষ্টি কুমড়া। লিফট অর্থাৎ শালগম। আরবিতে লিফট এর বাংলা অর্থ হচ্ছে শালগম। কুসা অর্থাৎ দুন্দল। আরবিতে কুসা এর বাংলা অর্থ হচ্ছে দুন্দল। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।